ভোলে বাবা, ভোলে বাবা। বাবা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, আর চাই যে যেন সবাই বাবার ভক্ত হয়।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যোর্মোক্ষমহামৃতা। হর হর মহাদেব।
না না, দাঁড়িয়ে থেকেই কি করব? এখন তো মন্দির খুলতে দেরি আছে, ওই জন্য বসে আছি, ক্লান্ত হয়নি। বাবার কাছে আছি, আবার শরীরের মধ্যে ক্লান্ত।
মন্দিরে এসেছি শিবরাত্রির উপলক্ষে পুজো দিতে। পুজো দিয়ে খুব ভালো লাগলো আমাদের, সন্তুষ্ট হলাম।
আপনারা দেখছেন BP news বাংলা, আমি আপনার সাথে অরিন্দম। আমরা আপনাদের দেখাচ্ছি তারকেশ্বর মন্দিরে অর্থাৎ ভিড়, যে মানুষের সমাগম ঘটেছে তারকেশ্বর মন্দিরে। সকাল থেকে নাগারে ভক্ত আসছেন, কেউ শেওড়াফুলি থেকে জল নিয়ে আসছেন, কেউ বা আসছেন তাদের উপোস করে মনস্কামনা জানাবার জন্য।
আজ মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রির সন্ধ্যায় আমরা উপস্থিত হয়েছিলাম শৈব তীর্থ তারকেশ্বরে। সারা বছরই তারকেশ্বর মন্দিরে পূর্ণার্থীদের ভিড় লেগে থাকে। প্রতি সোমবার ও শ্রাবণ মাসে শ্রাবণী মেলাতে প্রচুর জনসমাগম হয়। এছাড়া ফাল্গুন মাসে শিবরাত্রি ও চৈত্র সংক্রান্তিতে গাজন উৎসবে বহু মানুষ আসেন। মহাশিবরাত্রি বা শিবরাত্রি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। মহাশিবরাত্রি হল সনাতন ধর্মাবলম্বীদের আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। শিবপুরাণ অনুসারে এই রাত্রেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাত্রেই শিব ও মাতা পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার আর অগত্যা দূর করার জন্য এই ব্রত পালিত হয়। অগণিত ভক্ত এই দিন শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পুজো করে থাকে। হাজার হাজার ভক্ত পরিপূর্ণ তারকেশ্বর মন্দির চত্বরে হর হর মহাদেব বলে এগিয়ে চলেছেন তাদের মনস্কামনা জানাবার জন্য। বাবা তারকনাথের দরবারে সকলেই বাবার কাছে এসেছেন বাবার মাথায় জল ঢেলে অভিষেক করার জন্য। তেমনই কিছু মানুষের সাথে আমরা কথা বললাম।
অসাধারণ। সবচেয়ে বড় কথা যে এখানে মানে চারিদিক দিয়ে যে যাওয়ার প্রশাসন ব্যবস্থা, এটা একদম খুবই বাজে আমার মনে হয়, কারণ একটাই লাইন এতটা লং দিয়ে ঘুরে আসাটা অসম্ভব। এসেছি পাশাপাশি এখান থেকে 5 কিলোমিটার দূর, ফুরফুরা শরীফ।
ওখান থেকে এসেছেন আজকে কি কি নিয়ে এসেছেন আজকে বাবার কাছে কি চাওনা আছে?
একদম একদম, হ্যাঁ। এটা তো পার্সোনাল, এটা কি করে বলা যায় বল, বাট এসেছি পুজো দিতে, সকালবেলা উপোস টুপোস করে এসেছি, সেটাই।
মহাশিবরাত্রি,
আবার সেটা পার্সোনাল আর কি বলা যাবে বল, এটা তো পার্সোনাল।
বাবার কাছে মনস্কামনা পূরণ,
নাম রনি দাস।
বাবা শিবরাত্রির পুজো মন্দির এই 7টার সময় বন্ধ হলো, 9:30টায় মন্দির খুলে মহারাজ আসবেন। বাবার যে মেন শিবরাত্রির পুজো, শিবরাত্রির পুজো মেন পুজো হবে। তারপর মন্দির আবার যাত্রী সাধারণ জন্য সারা রাতই খোলা থাকবে। কাল দুপুর 2টো অবধি মন্দির খোলা থাকবে। নিত্য সেবার জন্য খালি আজকে খালি 7টার সময় মন্দির বন্ধ হবে এবং কালকে সকাল 10টার সময় মন্দির বন্ধ হবে। তারপর সারা রাত মানুষজন সকলে জনসাধারণ জল ঢালতে পারে, বাবাকে দর্শন করে ভেতরে গিয়ে স্পর্শ করে জল ঢালতে পারে।
কত মানুষের ভিড় হয়েছে?
লাখ লাখ, প্রায় প্রায় লাখ লাখ মানুষের ভিড় হবে।
মনস্কামনা আমরা ছোট থেকেই এটা করে আসছি যে বেল ফাটানো, দুধ ঢালা, এটা মানুষের কল্পনা, আদৌ কিন্তু এটা নয়।
আজকে এই
হ্যাঁ, এটা মানুষের কল্পনা। এটা আমরা বাবার কাছে আসি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবাই যেন বাবার কাছে আরো ভক্ত মানে আসতে পারে। আর আমরা শ্রাবণ মাসেও আসি, আমরা শ্রাবণ মাসে জল ঢালি, আমরা বাবাকে ভালোবাসি।
এতক্ষণ ধরে জল ঢালা হয়ে গেছে,
হ্যাঁ, আমাদের জল ঢালা হয়ে গেছে।
কতক্ষণ লাইনে দাঁড়িয়েছে?
আমরা প্রায় 3 ঘন্টা, 3.5 ঘন্টা। আমরা 3টে থেকে লাইনে দাঁড়িয়েছি, এখানে আমরা গেটের কাছে এসেছি 6:30। 6:30।
5 बजे से लाइन पड़ा हुआ है अभी तक, 10 बजे 11 बजे तक होगा।
হ্যাঁ, পুজো।
हर साल होता है ये तो हर साल आता है ये अपना। हाँ, तारकेश्वर की है।
একদম নির্জলা উপোস, কিচ্ছু খাইনি, একটা জলের এক ফোঁটা জল খাইনি।
জল ঢালতে পারবেন?
হ্যাঁ, একদম একদম আমাদের গায়ে সেরকম ক্ষমতাও আছে, এখন জল ঢালবো। সেই থেকে দাঁড়িয়ে আছি, এই 3টে থেকে দাঁড়িয়ে আছি। জল ঢেলেছি 12টা বাজুক, 1টাই বাজুক আর 2টো বাজুক, জল ঢেলে তবে বাড়ি যাবো।
সকাল থেকে লাইন দিয়ে আছেন তো, কষ্ট হচ্ছে তো?
হ্যাঁ, না, সকাল থেকে লাইন দিইনি আমরা, আমরা 3, 4টে 5টা থেকে লাইন দিয়েছি।
5টা থেকে এখন প্রায় 10টা বাজে, এতক্ষণ লাইনে কষ্ট হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, না না
কষ্ট হয়নি।
কষ্ট হচ্ছে না?
না,
বাবার কাছে যাবেন জল ঢালতে?
হ্যাঁ, জল ঢেলেই বাড়ি যাবো,
আমরা প্রত্যেক বছর তো জল ঢালতে আসি, প্রত্যেক বছর এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি যে কবে শিবরাত্রিটা আসবে, আমরা করবো উপোসটা।
জল ঢেলেই বাড়ি যাবো, আমরা জল ঢেলেই বাড়ি যাবো।
বলবেন?
হর হর মহাদেব।
মহাদেব।
আমরা প্রথম প্রহরে পুজো দিয়েছি প্রায় 1.5 মাইল লাইন দিয়ে। এখন দ্বিতীয় প্রহরে পুজো দেব, কিন্তু 12টার পরে লাইন পাচ্ছি না, 2 মাইল তো আছে, আমরা আর পাচ্ছি না। আমরা এসেছি ওই বসিরহাট থেকে, বসিরহাট থেকে এসেছি, এসে চাবি মারে বাবা
বসিরহাট থেকে আসছে।
আবার হবে।
হর হর মহাদেব কি, হর হর মহাদেব কি, হর হর মহাদেব কি, ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা।
দেখতে থাকুন BP news বাংলা, আপনাদের সঙ্গে, আপনাদের পাশে, আপনাদের এলাকার যে কোনো খবর এবং বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করতে পারেন 9073408960 এই নম্বরে।
ক্যামেরায় অমিতের সাথে অরিন্দম, BP news বাংলা, ধর্ম সবার, কর্ম আমাদের। অবশ্যই আপনারা দেখলেন, আমরা আপনাদের তুলে ধরলাম তারকেশ্বরের আজকের যে মাহাত্ম্য এবং তারকেশ্বরে কত মানুষের পুণ্যার্থীর ভিড় হয়েছে আজকে আপনাদের দেখালাম। এবং আপনারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অন করে রাখুন, যাতে আপনার এলাকার খবর আপনাদের সরাসরি পৌঁছে দিতে পারি। নমস্কার।
Bureau report, BP news Bangla, ধর্ম সবার, কর্ম আমাদের।